মেরে ফেলো একে।
মেরে ফেলো একে।
जिसे बचाने के लिए मैंने इतने झूठ बोले, जिसे पाने के लिए मैंने इतनी कोशिशें की, आज मेरी वो राधा मेरे साथ नहीं है। अपनी राधा को बचाने के लिए मैंने एक कहानी रच डाली। मुझे लगा था कि उस कहानी का सूत्रधार मैं हूं, लेकिन मैं उस कहानी का किरदार कब बन गया ये मुझे पता ही नहीं चला। राधा न होकर भी मेरे साथ रही और जब उसकी सबसे ज्यादा जरूरत है तो वो मेरे साथ नहीं है। उसके बिना मैं भी जिंदा नहीं रह पाऊंगा, चाहे मरने के बाद या दूसरा जन्म लेने के बाद, पर यह कृष्णा अपनी राधा को पाकर रहेगा।
গুরুজনেরা বলে থাকেন যে এই পুরো পৃথিবীটা একটা সিনেমার মতন। তবে কি এই পৃথিবীতে থাকা সব মানুষের জীবনটা কি একটা সিনেমার মতন? কিছু মানুষের গল্প শোনার পরই বুঝতে পারা যায়, কিন্তু কিছু মানুষের গল্প চোখের সামনে দেখার পরেও বিশ্বাস করা যায় না। কিছু প্রশ্নের উত্তর খুব সহজেই খুঁজে পাওয়া যায়, কিন্তু কিছু প্রশ্ন এমন থাকে যার উত্তর খুঁজতে খুঁজতে আরও অনেক প্রশ্নের জন্ম নেয়। অনেকবার তো আমাদের অজান্তেই আমরা অন্যের গল্পে প্রবেশ করে ফেলি, আর সেই গল্পে আমাদের কি ভূমিকা সেটা তো গল্প শেষ হওয়ার পরেও বুঝতে পারা যায় না। শোনা কথায় বিশ্বাস করবেন নাকি চোখে দেখা জিনিসে, সেই ভাবনাতেই আমরা হারিয়ে থাকি। প্রত্যেকটা গল্পের একটা শুরু থাকে, কিন্তু এই গল্পের শুরুটা গল্পটা শেষ হওয়ার পরেই শুরু হয়। আর এই অদ্ভুত গল্পের মুখ্য ভূমিকায় রয়েছি আমি।
স্যার, ওই অটো ড্রাইভার কৃষ্ণ এসে গেছে স্যার।
হ্যাঁ ঠিক আছে, বসতে বলো।
Okay sir.
ওর ওপর নজর রাখবেন, ও পালিয়েও যেতে পারে। দেখুন, আপনাদের এনওসিটা নিয়ে আসতেই হবে, ওটা ছাড়া আমি আপনাদের পারমিশন দিতে পারবো না। 2-3 দিনের মধ্যে নিয়ে আসুন, বেশি দেরি করলে কেসটা পেন্ডিংয়ে চলে যাবে। তাড়াতাড়ি ডিটেলসগুলো সাবমিট করুন, এখন যেতে পারেন।
ঠিক আছে, আসছি স্যার।
ওকে নিয়ে এসো।
স্যার।
হুম, এই ছেলেটাই?
হ্যাঁ স্যার।
হুম আরে বস এখানে।
স্যার। আচ্ছা।
কি নাম তোর?
কৃষ্ণ স্যার।
আমি তোমাকে জিজ্ঞেস করেছি? তোমার থেকে জানতে চেয়েছি?
Sorry sir.
তোমাদের মতো লোককে কে চাকরি দিয়েছে? হ্যাঁ, কি নাম বললি তোর?
কৃষ্ণ।
কৃষ্ণ। আর বাবার নাম?
সূর্যকান্ত স্যার।
সূর্যকান্ত।
কিন্তু কি ব্যাপার স্যার?
এই রাম সিং।
হ্যাঁ স্যার।
আমার মাথাটা খুব ধরেছে, কফি আনতে বলো।
আমার জন্য চা? চাই না স্যার, আমি চা কফি খাই না।
এই নাটকগুলো বন্ধ কর আর আমার কথার সোজা উত্তর দে।
আচ্ছা স্যার।
ওই তিনটে ছেলে কোথায়?
কোন তিনজন ছেলে স্যার?
আচ্ছা, তাহলে তুই ছেলে তিনটেকে চিনিস না?
না স্যার, আপনি কাদের ব্যাপারে কথা বলছেন?
যদি সত্যি না বলিস তাহলে মুখ ভেঙে দেব। চালাকি করিস না বেশি। যাগে শোন।
স্যার।
আমাদের কাছে এক এক করে তিনটে মিসিং কমপ্লেন জমা পড়েছে।
আচ্ছা স্যার।
আর আমাদের ইনফরমেশন অনুযায়ী ওই তিনটে ছেলেকেই নিখোঁজ হওয়ার আগে শেষবার তোর অটোতেই দেখা গিয়েছিল। তাই এই নাটকটা এবার বন্ধ কর আর সোজাসুজি উত্তর দে, ওদের সঙ্গে তুই কি করেছিস?
আপনি এগুলো কি বলছেন স্যার? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি একজন সাধারণ অটো ড্রাইভার স্যার। কত লোক ওঠে, কত লোক নামে, যেখানে বলে আমি তাদেরকে সেখানে ছেড়ে দিই স্যার। তারপরে তারা কোথায় যায় আমি কিভাবে বলবো স্যার?
হুম, তাহলে তুই কিচ্ছু জানিস না?
জানি না স্যার।
আরে রাম সিং, এখনো আমার কফিটা এলো না কেন? আরে আমি যে রিপোর্টটা চাইলাম সেটা কোথায় গেল?
খুঁজছি স্যার। আর স্যার ওই চাওয়ালাটা এক্ষুনি চলে আসবে।
জানি না তিনি কখন আসবেন আর কখন আমি কফিটা হাতে পাবো। হে ভগবান। হ্যাঁ হ্যাঁ, কি যেন জিজ্ঞেস করছিলাম? হ্যাঁ, তাহলে তুই কিচ্ছু জানিস না?
জানি না স্যার।
হুম, আচ্ছা তুই যেন কি করিস?
ওই তো অটোই চালাই স্যার।
ও হ্যাঁ, অটো চালাস। কতদিন ধরে চালাস?
এর পেছনে লম্বা গল্প আছে স্যার।
আমি তোর কাছে গল্প শুনতে চেয়েছি? গল্প শুনতে চেয়েছি আমি?
না স্যার।
আমি যেটা জিজ্ঞেস করছি সেটারই কেবল উত্তর দে, বুঝেছিস?
আচ্ছা স্যার, ঠিক আছে স্যার।
তুই কতদিন ধরে অটো চালাচ্ছিস?
স্যার গত 15 দিন ধরে স্যার।
হুম। এই স্যার কতক্ষণের মধ্যে আসবেন?
আধ ঘন্টার মধ্যে চলে আসবেন স্যার।
হ্যাঁ, তাহলে 15 বছর ধরে তুই অটো চালাচ্ছিস।
স্যার বললাম না 15 দিন ধরে।
ও হ্যাঁ, তুই একটা গল্প শোনাবি বলছিলি, বলে ফেল গল্পটা।
কিছু না স্যার।
বলতে বললাম তো।
স্যার ওই।